হ্যালো এভরিওয়ান, সো আজকে নতুন ব্লগে সবাইকে welcome জানাই। আর আজ হলো পঁচিশে বৈশাখ। তো সবাই জানো ভালো করে যে আজকে কি, আজকে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। তো এই উপলক্ষে আমরা সব জায়গায় অনুষ্ঠান করে থাকি, তো যে যেরকমভাবে পারে ওইভাবেই মিন্স সেলিব্রেট করে। তো আজকে আমিও তৈরি হয়ে যাচ্ছি এরকমই একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমার স্কুলের। তো স্কুল কলেজে তো হতেই থাকে, এখন আমি দেখেছি অনেক গ্রুপ, এনজিও ওরাও চেষ্টা করছে এগুলো মিন্স প্রোগ্রাম করার। আর সত্যি খুবই ভাল লাগে, কেননা এই কয়েকদিন মিন্স এই প্রিপারেশন চলতে থাকে এই প্রোগ্রামের জন্য। আর বাংলা গান যেগুলো আমরা অনেক দিন ধরে শুনি না, মিন্স নর্মালি কী হয় আমরা ইংলিশ গান, হিন্দি গান এগুলোই শুনতে থাকি, ইভেন বাচ্চারাও এগুলোই শুনে শুনে বড় হতে থাকে, রিলস টিলস যেগুলোই আছে। বাংলার চর্চা খুবই কম হয়। বাংলা সাবজেক্ট তো এখন অনেকে ভয়ও পায়, আর বাংলা সাবজেক্ট সত্যি কঠিন, কিন্তু যদি কেউ শিখতে পারে ভালোভাবে খুবই ভালো আর খুবই স্কোরিং হয়। আমি যারা বাংলা টিচার আছে ওরা যদি কেউ দেখে থাকো তোমরাই বলতে পারবে আমি ঠিক বলছি না ভুল বলছি। আমি যেহেতু বাংলা নিয়ে চর্চা আমি খুব কমই করেছি, কেননা আমি কেভিতে পড়েছি, তো আমার ওই সময় বাংলা সাবজেক্টটা ছিলই না। কিন্তু হ্যাঁ, আমি ছোটোবেলায় বাংলা পড়েছি, কেননা আমি ছোটোবেলায় আমি ফাইভ পর্যন্ত মহর্ষি বিদ্যামন্দিরে ছিলাম, তো এর জন্য আমার চর্চাটা ছিল। কিন্তু কেভিতে যাওয়ার পরে আমার চর্চাটা একদমই নেই হয়ে যায়। কিন্তু তবুও ঘরে যেগুলো মিন্স মা কিছু বুকস আনতো, আমার মামা বাড়ি কলকাতা, ওখান থেকে আমি যখন আসতাম বা টোরে যেতাম তখন আমার অনেক মিন্স মাসি মামারা ওরা কী করতো আমাকে মিন্স বুকস দিত বাংলা গল্প। তো ওই চর্চাটা থাকতো, যেরকম বিকেলবেলা ঘুমানোর টাইমে মা আমাকে গল্প পড়ে শোনাতো। পরের দিকে কী হতো আমিও চেষ্টা করতাম ওই বাংলাগুলো পড়ার জন্য। হ্যাঁ, অতটা আমি মিন্স ভালোভাবে পারতাম না, কিন্তু চেষ্টা করতাম। আমি বলবো যে কেভিতে যারা পড়ে পড়েছো, মানে যদি ঘরে বাংলা না পড়ে থাকো I think ওরা এখন কিছুই পারবে না। আর সেরকমই সিচুয়েশন আমার ছিল, কিন্তু আমি অনেকটা মিন্স এটা নিয়ে হোমওয়ার্ক করেছি, তাই জন্য আমি বলবো অনেকটা পারি। হ্যাঁ, কিন্তু অনেকটা ভালো পারি না অবভিয়াসলি, যারা বাংলা নিয়ে পিএইচডি করছে, পেপার লিখছে, ওদের মতো তো অবভিয়াসলি পারবোই না। তো এই জন্য আমি তৈরি হয়ে গেছিলাম একটা রেড কালারের শাড়ি আর ইয়েলো কালারের ব্লাউজ লাগিয়ে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকমই একটা কিছু কম্বিনেশনে পরে যাবো, কিন্তু কী পরবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো ওইভাবে মিন্স কী হয়, আমি যখন এই রেডি হতে যাই তখন মানে হাতের সামনে আর কিছু খুঁজে পাই না, কেননা এতটাই আমি গুছিয়ে রাখি পরে দিয়ে তাড়াহুড়ার সময় খুঁজে পাই না। আর আমার মানে লেটও হয়ে গেছিলো, পনেরো মিনিটের মধ্যে আমি রেডি হয়ে পৌঁছেছিলাম মিন্স স্কুলে।
আর আজকের ব্লগটা বাংলা এই কারণেই, কেননা আজকে রবীন্দ্র জয়ন্তী, এই জন্যই বাংলায় করলাম। তো এবার কি হলো, আমার শ্বশুরবাড়িতে মানে খাওয়া এসছে কিছু, আমার শ্বশুরবাড়ি করিমগঞ্জ, তো বা মিন্স প্রোগ্রাম তো স্কুলে খুব ভালোভাবেই হলো, কিন্তু লাস্টে খাওয়া তো খুব ভালো ভালো দরকার। তো আমার হাজব্যান্ড গেছিলো করিমগঞ্জ, ওখান থেকে খাওয়া দাওয়া এসছে। তো এসছে আজকে পোলাও, তারপরে পনির এসছে, পনির তরকারি, তারপরে ভাপা একটা মিন্স থুরের ভাপা এসছে, তিলের বড়া তোমরা খেয়েছো কি না জানি না, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আজকে রবীন্দ্র জয়ন্তীটা আমার খাওয়া দাওয়া দিয়ে একদম পরিপূর্ণ ছিল। আশা করি এই ব্লগটা খুব ভালো লেগেছে আপনাদের, আর তাড়াহুড়ার মধ্যে রেডিটাও দেখতে পেরেছেন আপনারা। So bye bye, love you all.